আবার একদিন ঠিকই দেখা হয়ে যাবে, কখনো, কোথাও। 5 বছর, 10 বছর, 50 বছর কিংবা শতাব্দী পেরিয়ে একদিন কোথাও দেখা হবে, একদিন আবার ঠিকই দেখা হয়ে যাবে। না জানুক অন্যেরা সে কথা, আমি জানি, তোমাকেও জানিয়ে রাখলুম। সে-দিন তোমার মুখ আজকের মতন এমন কঠিন দেখাবে না, ভ্রূ - ভঙ্গিতে থাকবে না ক্রোধের চিহ্ন, চোখে ঝরবে জলধারা, হাতে হাত রাখার উৎসবে দেখা হবে, আবার একদিন দেখা হবে।